সবসময় অ্যামেজিং হয়, অসাধারণ। প্রতি বছর কোনো না কোনো নতুন কিছু শিখি, নতুন মানুষের সাথে পরিচয় হয়, নতুন নেটওয়ার্কিং হয়। অ্যান্ড সবচেয়ে বড় কথা হচ্ছে যে নিজেকে আবার নতুন করে আবিষ্কার করি। সো এভরি ইয়ার কান কিছু না কিছু আমাদের উপহার দেয়। বাট এবারে কানের যদি কোনো চেঞ্জ বলতে যদি আমি বলি, একটাই চেঞ্জ হয়েছে যে ফেস্টিভ্যাল শুরুর আগের দিন আমরা শুনতে পারলাম যে ওরা যে স্টেটমেন্টটা দিয়েছিল যে ড্রেস, লং ট্রেন ড্রেস বা বিগ ভলিউম ড্রেস পরা যাবে না, ব্যান্ড। সো এটা নিয়ে একটু ভয় ছিলাম যে কিভাবে ওরা ইমপ্লিমেন্ট করে, যে কারণ জাস্ট ফেস্টিভ্যাল শুরু হওয়ার আগের দিন যেহেতু আমরা সবাই মোটামুটি যার যে ড্রেস সেটার প্রিপারেশন নেওয়া হয়ে গেছে, যদি এই আতঙ্কটা ছিল। সো বাট একটু শিথিল দেখা গিয়েছে, হয়তো ওরা আস্তে আস্তে এটা ইমপ্লিমেন্ট করবে। অ্যান্ড একটা জিনিস যেটা লক্ষ্য করলাম, এবার কেন জানি সবকিছুতে একটু রাশ রাশ, একটু এমনিতেই কান খুব ব্যস্ত থাকে সবসময়, কানে সব সবাই খুব ব্যস্ত থাকে, সবাই সবকিছুর সাথে ক্যাচ করতে চায়, সময়ের সাথে ক্যাচ করতে চায়। তো এইবার একটু দৌড়ানোটা এবার একটু কেমন যেন আর একটু বেশি মনে হলো আমার কাছে। স্টাফদের থেকে শুরু করে কেমন যেন একটা পুশ পুশ ভাব, কেমন যেন একটা চাপ, একটা এক ধরনের কি যেন চাপ, ওই চাপটা আসলে আমি আসলে বর্ণনা করতে পারবো না, একটু ডিফারেন্ট লাগলো। প্রেশার একটু প্রেশার ছিল, বাট অ্যাগেন আমি কান ফেস্টিভ্যালের প্রতি কৃতজ্ঞ, আমি সব স্টাফের প্রতি কৃতজ্ঞ যে আমরা এই অপরচুনিটিস গুলো পাচ্ছি, অপরচুনিটিস এর মাধ্যমে আমরা কানেক্ট হতে পারছি। সো কোনো অভিযোগ নাই অবশ্যই। I had a very brilliant time এবং আমার প্রত্যেকটা দিন কিভাবে গিয়েছে আমি বলতে পারবো না। দশ দিনের উপরে ছিলাম, কিন্তু বলতে পারবো না যে কিভাবে সময় পার হয়ে গেছে।